Joy Shriram, Jai Bajrangbali. Hanuman Jayanti এবছর দু হাজার চব্বিশ পড়েছে। এই বিশেষ দিনে hanumanji কে খুশি করতে, প্রসন্ন করতে শ্রবণ করুন hanumanjiর ব্রত কথা। নমস্কার, আমি মুন, Munayan Tube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। হনুমান জয়ন্তীর দিনে hanumanjiর ব্রতকথা না শুনলে অসম্পূর্ণ থেকে যায় hanumanjiর পূজা। পবনপুত্র hanumanjiর জন্মদিন প্রত্যেক বছর চৈত্র মাসের পূর্ণিমা দিন পালন করা হয়ে থাকে, কিন্তু এই বছর পড়েছে hanumanjiর জয়ন্তী। hanumanjiর জয়ন্তী এবছর পড়েছে বৈশাখ মাসে, আর তারই সঙ্গে মঙ্গলবার। এরকম শুভ দিনে hanumanjiর জন্ম হয়েছিল মা অঞ্জনীর গর্ভ থেকে। বজরংবলী যেহেতু অমর, এই কারণেই hanumanjiর জন্মদিকে হনুমান জয়ন্তী বলা হয়ে থাকে। hanumanji হলেন ভগবান শ্রীরামের ভক্ত। ওনাকে সংকটমোচনও বলা হয়ে থাকে, কারণ hanumanji তার ভক্তদের সকল বিপদ, দুঃখ, দারিদ্রতা রক্ষা থেকে রক্ষা করে থাকে। তাহলে এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের হনুমান জয়ন্তী কবে পড়েছে। এই বছর হনুমান জয়ন্তী পড়েছে তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার। হনুমান জয়ন্তী যে যেহেতু এবারে মঙ্গলবার পড়েছে, তাই এর গুরুত্ব অনেক বেশি গুণ বেড়ে যায়। হনুমান জয়ন্তী মঙ্গলবার ও শনিবার যদি পড়ে, তার গুরুত্ব বহুগুণ বেড়ে যায়। এই দুটি দিনই হলো বজরংবলীর জন্য সমর্পিত। এই দিন hanumanjiকে মেটে সিঁদুর, লাল ফুল দিয়ে, এমনকি hanumanjiর যে বেদিতে বসাবেন সেই বেদিটা যেন লাল বা কমলা কালারের হয়ে থাকে। এছাড়াও এই দিনে সুন্দরকাণ্ড পাঠ করা, ভজন করা, ব্রত করা, দান করা, পাঠ ও সংকীর্তন করা, পঞ্চমুখী হনুমানের গায়ত্রী মন্ত্র, আরও অন্যান্য শক্তিশালী hanumanjiর মন্ত্রর উদ্দেশ্যে শ্রবণ করা হয় ও পাঠ করা হয়ে থাকে। হনুমান জয়ন্তী শুভ সময় পঞ্জিকা অনুসারে এবছর চৈত্র পূর্ণিমা শুরু হচ্ছে বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল সংযোগস্থলে রাত তিনটে পঁচিশ মিনিট থেকে পূর্ণতিথি থাকবে।
চব্বিশে এপ্রিল ভোর ছটা আঠেরো মিনিট পর্যন্ত। সেই দিন সকালে পুজো করতে হলে তার শুভ সময় তেইশে এপ্রিল মঙ্গলবার সকাল নটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। রাত্রে পূজা করবার পূর্ণ সময় হল তেইশে এপ্রিল মঙ্গলবার রাত আটটা বেজে চোদ্দ মিনিট থেকে রাত নটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। হনুমান জয়ন্তীর দিন সকালে উঠে, খুবই সকাল অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে নেবেন। খুব সকালে উঠে সূর্যোদয় দেখবেন। সূর্য উদয় দেখার পর সূর্যদেবকে স্নান করে প্রণাম করবেন। তারপর যেহেতু hanumanjiর গুরুদেব হলো সূর্যদেব, আপনারা হয়তো জানেন, সূর্যদেবের কাছে hanumanjiর শিক্ষা নিয়েছিলেন। তারপর একটি বটগাছের একটি পাতা নিয়ে ওই পাতাটি ভালো করে পরিষ্কার করে নিয়ে ভগবান শ্রীরামচন্দ্রের নাম লিখবেন। সেই পাতাটি তারপর hanumanjiর কাছে রেখে পুজো করবেন। পূজা শেষ হয়ে যাওয়ার পর ওই পাতাটি নিয়ে আপনারা যে বক্সে টাকা রাখেন বা যেখানে টাকা রাখেন ওই স্থানে ওই পাতাটি রেখে দেবেন। এছাড়াও হনুমান জয়ন্তীর দিন মিষ্টি, ফল, নারকেল, ফুল, পবিত্র জল নিবেদন করবেন। বুন্ডি বা গুড়গ্রামের প্রসাদ হলো ভগবান হনুমানের প্রিয় নৈবেদ্য। আগের দিন ভিজিয়ে রাখা ছোলা ও গুড় ভগবান hanumanjiকে নিবেদন করুন, ওনার খুব ভীষণ প্রিয়। এছাড়া ফলের মধ্যে কলাও hanumanjiর ভীষণ প্রিয়, তাই কলা দিতে ভুলবেন না। আপনি আপনার সামর্থ্য মতন নৈবেদ্য hanumanjiকে প্রদান করুন। hanuman হলেন ভগবান শিবের একাদশতম রুদ্র অবতার। ভগবান রাম ও সীতা মায়ের জন্য তিনি তার নিজের জীবন সমর্পিত করেছিলেন। হনুমান জয়ন্তীর দিন যে সকল ভক্ত উপবাস করবেন সেদিন চুল, নখ এই সকল জিনিস কাটবেন না, নিরামিষ খাবার গ্রহণ করবেন। সেই দিন গেরুয়া অথবা কমলা রঙের পোশাক পরিধান করবেন, লাল পোশাকও পরিধান করতে পারেন। চলুন এই বিশেষ দিনে আমরা hanumanjiর ব্রতকথা এক মনে নিষ্ঠা ভরে শ্রবণ করি।
কোনো এক সময়ে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি এক বনে বাস করতেন। তাদের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা ছিল, কিন্তু তাদের কোনো সন্তান না থাকার কারণে তাদের মধ্যে সন্তানহীনতার এক দুঃখ ছিল। ব্রাহ্মণ প্রতি মঙ্গলবার বনে গিয়ে hanumanjiর পূজা করতেন এবং সন্তান প্রাপ্তির প্রার্থনা করতেন। ব্রাহ্মণ পত্নীও hanumanjiর অনেক বড় ভক্ত ছিলেন এবং মঙ্গলবার করে তার পূজা করতেন। তিনি প্রতি মঙ্গলবার hanumanjiকে ভোগ নিবেদন করে তবেই আহার গ্রহণ করতেন। এক মঙ্গলবার কোনো কারণে তিনি hanumanjiকে ভোগ নিবেদন করতে পারলেন না। তিনি অত্যন্ত দীক্ষিত হলেন এবং সংকল্প গ্রহণ করলেন যে আগামী মঙ্গলবার hanumanjiকে ভোগ নিবেদন করেই তবে তিনি আহার গ্রহণ করবেন। তিনি তার সংকল্প মতো আগামী ছ দিন উপবাস ছিলেন, কিন্তু আগামী মঙ্গলবার তিনি hanumanjiর পূজা করার সময় অজ্ঞান হয়ে পড়লেন। ব্রাহ্মণ পত্নীর নিষ্ঠা দেখে hanumanji প্রসন্ন হয়ে তার সামনে প্রকট হলেন এবং আশীর্বাদ স্বরূপ তাকে এক সন্তান প্রদান করলেন। ব্রাহ্মণী অত্যন্ত খুশি হলেন এবং সেই সন্তানের নাম রাখলেন মঙ্গল। কিছু সময় পরে ব্রাহ্মণ ঘরে এলেন এবং ঘরে বাচ্চার আওয়াজ শুনে আশ্চর্য হয়ে ব্রাহ্মণীকে বাচ্চা সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণী সব কিছু খুলে বললেন, কিন্তু ব্রাহ্মণ তার কথা বিন্দুমাত্র বিশ্বাস করলেন না। ব্রাহ্মণের সন্তানের প্রতি ঘৃণা জন্মাতে থাকল ধীরে ধীরে। একবার ব্রাহ্মণ পত্নী একদিন যখন ঘরে ছিলেন না, তখন ব্রাহ্মণ পুত্র মঙ্গলকে কুয়াতে ফেলে দিলেন। ব্রাহ্মণ পত্নী বাড়ি ফিরে মঙ্গল কোথায় জানতে চাইলে ব্রাহ্মণের কাছে। ব্রাহ্মণ কিছু বলার আগে মঙ্গল মুচকি হাসতে হাসতে সেখানে এসে উপস্থিত হয়ে ব্রাহ্মণ আশ্চর্য হয়ে যায়। ব্রাহ্মণ ভাবতে থাকে, যে বাচ্চাকে আমি নিজের হাতে কুয়াতে ফেলে দিলাম সে জীবিত হয়ে উঠে এলো কি করে? রাতে স্বপ্নে hanumanji ব্রাহ্মণকে দর্শন দিয়ে বললেন, এই সন্তান তোর। আমি ব্রাহ্মণীর আমার প্রতি নিষ্ঠা ও ভক্তিতে প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ স্বরূপ দিয়েছি। এরপর থেকে ওই ব্রাহ্মণ দম্পতি প্রতি মঙ্গলবার hanumanjiর ব্রত পালন করতে লাগলেন। প্রিয় hanuman ভক্তরা, প্রত্যেক শনি এবং মঙ্গলবার hanumanjiকে নিষ্ঠা ভরে আপনারা পূজা করুন। তার সঙ্গে হনুমান চল্লিশা, hanumanjiর hanumanjiর ব্রতকথা, hanuman গায়ত্রী মন্ত্র, এই সকল মন্ত্র ভক্তি ভরে hanumanjiর সামনে নিষ্ঠা ভরে পাঠ করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।